সোহানার নি*থর দে*হ বাড়ি ফিরতেই বুক ফাটা কান্নায় ভেসে গেল এলাকা। ভরতপুরের আকাশ আজ যেন একটু বেশি মেঘলা, একটু বেশি ভারী। কারণ আজ আর বাড়ি ফিরবে না 7 বছরের ছোট্ট সোহানা, যেই মেয়ে 3 দিন আগে বাড়ির উঠোনে খেলতে খেলতেই হারিয়ে গিয়েছিল। রবিবার বিকেল খেলতে গিয়ে আর ফেরেননি সোহানা। প্রথমে কেউ ভাবেনি বিপদ হবে, কিন্তু মিনিট পেরিয়ে ঘন্টা, ঘন্টা পেরিয়ে রাত, আর ফিরে এলো না শিশুটির হাসির শব্দ। সেই রাত থেকেই শুরু হয় দুঃস্বপ্ন। পুরো গ্রাম ছুটে বেরিয়েছে হন্যে হয়ে। পুলিশ আসে, ডগ স্কোয়াড নামানো হয়, ডুবুরিরা খোঁজে পুকুর, নদী। গ্রামের প্রতিটা বাঁশ ঝাড়, প্রতিটা ধান ক্ষেত, প্রতিটা পথ 4 দিন ধরে খুঁটিয়ে খুঁজে দেখা হয়েছে। আর সেই 4 দিন ধরে একটি মায়ের কণ্ঠে কেবল একটি আর্তনাদ, আমার মেয়েটাকে ফিরিয়ে দাও, ওকে ফিরিয়ে দাও। এমন কান্নায় কেঁপে উঠেছে গ্রাম। এবং তারপর আজ সকালে ধান খেতে কাজ করতে গিয়ে এক কৃষকের চিৎকারে থমকে গেল দুটি গ্রামের মানুষ। ধানের গাদার নিচে চাপা পড়েছিল ছোট্ট সোহানার নি*থর দে*হ। গলায় ফাঁসের গভীর দাগ, মাটি আর ধানের গন্ধে ঢেকে থাকা এক নিষ্পাপ জীবন। যে জীবনটাকে ফিরে পেতে পুরো এলাকা প্রার্থনা করছিল, সেটাই পড়ে আছে নিশ্চুপ, নির্জীব। স্থানীয়রা দৌড়ে যায়, কেউ চিৎকার করে, কেউ ভেঙে পড়ে কান্নায়, যেন গোটা গ্রামের বুক আলাদা করে ছিঁড়ে নেওয়া হয়েছে। পুলিশ এসে দেহ উদ্ধার করে, তারপর আবার শুরু হয় চিরুনি তল্লাশি। ডগ স্কোয়াড সোহানার জামার গন্ধ নিয়ে ছুটে বেড়াচ্ছে গ্রাম জুড়ে। গাছের ডাল, রাস্তার মাটি সবখানেই খুঁজছে সেই দুষ্কৃতীকে যে এমন নিষ্ঠুরতার পরিচয় দিল। সন্ধ্যার দিকে সোহানার দেহ যখন বাড়িতে ফিরল, একে একে হাজারো মানুষ জড়ো হলো, যেন প্রত্যেকেই নিজের সন্তান হারিয়েছে। অসুস্থ রোগীরাও স্ট্রেচার ঠেলে বেরিয়ে এলেন হাসপাতালে, শুধু একবার দেখতে ছোট্ট সোহানাকে। আজ ভরতপুরের বাতাসেও শোকের গন্ধ, হাসির বদলে কেবলই কান্না, বিষণ্ণতা আর একটাই প্রশ্ন, কে এমন করলো, কেন করলো? নিরাপদ ছিল না 7 বছরের এইটুকু প্রাণও। পুলিশ জানিয়েছেন তদন্ত চলছে, গ্রাম তাকিয়ে আছে উত্তরের অপেক্ষায়। কিন্তু সোহানা আর ফিরবে না, ফিরে আসবে শুধুই তার অসমাপ্ত স্বপ্ন, তার খেলনা আর তার খালি হয়ে যাওয়া ছোট্ট শয্যা।
হাসপাতালে ভর্তি হয়েছিলাম, থাকতে পারলাম না বলে ছুটি নিয়ে বাড়ি এলাম।
কি নাম আপনার?
সেলিনা খাতুন।
বাড়ি কোথায়?
সৈয়দগুলোরই বাড়ি।
কি চাইছি তার বিচার, তার শাস্তি।
কেন এরকম হলো কি মনে করছে?
বলতে পারছি না, কোনোই তো শত্রু দুশ্মন কারোর সঙ্গে নেই, ওর বাবা আর কি দাদু, কেন যে এরকম হলো কে জানে, কে করেছে তাদের আমরা শাস্তি চাই।
আপনি কে হচ্ছেন আপনার?
আমি ঠাকুমা হচ্ছি।
গ্রামের বাড়ি না?
হ্যাঁ, এইখানেই বাড়ি।
আপনারা কি চাইছেন গ্রামবাসী হিসেবে?
আমরা শাস্তি চাইছি, সমস্ত গ্রামবাসী যেই করেছে এরকম কাজ তার যেন শাস্তি হয়, তাকে যেন এইভাবে।
আপনার সঙ্গে শেষ কবে দেখা হয়েছিল?
ওই যেদিন দুপুরবেলা হয়েছিল ওই শনিবার দিন, তারপরে দেখা
আপনার বাড়িতে?
এই তো এই পাড়ায় ওই পড়তে যাই আমাদের ওই পাড়ায়।
কি বলেছে?
কি বলবে, কি করছো ঠাকুমা, কি আর বলবো।
আপনার নাম কি?
ভালো মেয়ে।
আপনার নাম?
আমার নাম বুলু খাতুন।
বাড়ি কোথায়?
এখানেই বাড়ি।
কি নাম?
ঘটনাটা ঘটেছিল 22 তারিখ সন্ধেবেলায়, আনুমানিক একটা ওই সন্ধে 6 ঘটিকার পরে মেয়েটা নিখোঁজ ছিল। মেয়েটাকে খোঁজাখুঁজি করে যখন না পেলাম আমরা, তখন বাধ্য হয়ে প্রশাসনের কাছে দ্বারস্থ হয়ে প্রশাসনকে একটা মিসিং ডায়েরির মতো একটা আমরা লিখিত দরখাস্ত করেছিলাম এবং ওই লিখিত দরখাস্ত পরে প্রশাসন তৎপরতাভাবে এবং প্রচুর চেষ্টা চালিয়ে এবং এই দেহ উদ্ধার করেছে প্রশাসন।
গ্রামবাসী হিসেবে আপনারা কি চাইছেন?
গ্রামবাসী আমরা গ্রামবাসী সকলেই চাইছি যে বা যারা এই কাজের সঙ্গে জড়িত আছে তাদেরকে উপযুক্ত শাস্তি হোক, আমরা এটাই চাই, তাদের উপযুক্ত শাস্তি এটাই চাই।
এরকম ঘটনা কি আগে কোনো সময় ঘটেছিল?
না, এই প্রথম
ঘটেছে। আপনার নাম?
দুলাল শেখ, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমি।
হিসাবে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এরকম বাচ্চা মেয়ের, ওই মেয়েটার কি অপরাধ ছিল যে একটা বাচ্চা মেয়েকে আজকে তাকে মেরে দেওয়া হলো? কোন সোর্সে তাকে মারা হলো, কেন মারা হলো? ওইটুকু শিশুর অপরাধটা কিছু যদি আমরা জানতাম যে বড় কেউ কোনো বড় ইয়াং মেয়ে বা কিছু, তার একটা প্রলোভন থাকতো, তার প্রতি একটা আসক্ত থাকতো বা তার প্রতি ধন দৌলতের এ থাকতো, সেটাও তো না। এই শিশুটা কি অপরাধ ছিল যে তাকে এভাবে মেরে ফেলিয়ে দিয়ে গেল? আমি যেটুকু জানতে পারলাম আমার জ্ঞান দিয়ে, যখন ডেড বডির কাছে আজকে গেছিলাম, সঙ্গে সঙ্গে তখন বাজে ৫:৪৫ থেকে ৬টা আনুমানিক, ওখানে গিয়ে দেখলাম কি যে পেটটা একটু ফোলা, নাক দিয়ে একটু রক্তের ভুরভুরি বার হচ্ছিল। ওখানে ওসি সাহেব উপস্থিত ছিলেন এবং হ্যান্ড গ্লাভস পরে ওর যে ফাঁসটা ছিল ওটাকে খোলার উনি চেষ্টা করলেন, কিন্তু এমনভাবে টাইট ছিল যাতে ওটা খুলতে পারলেন না গলার মধ্যে।
গলার মধ্যে নাকি?
এখন এই পর্যন্ত আমরা অধরা, তার বাপ মায়ের যে শোক, তার বাপ মায়ের যে শোক, একটা মেয়ে, একটা কন্যা সন্তান মেয়ে, তার একটা মাত্র ছেলে, একটা মাত্র মেয়ে, এই দরদটা সে তিনি বুঝবেন। আমার হলেই বা অপর কারোর হলেই সেই তার কন্যা সন্তানের জন্য দরদটা কি, তার আঘাতটা কি, তিনি বুঝবেন। এটা আমরা চাই যে ভবিষ্যতে আমাদের এই, আমার ৬০ বছর বয়স, এই সিজগ্রাম অঞ্চলে তথা আমাদের এই ঘটনাটা কোনোদিন, হ্যাঁ মার্ডার হয়েছে, মারামারি হয়েছে, দাঙ্গা হয়েছে, তাতে মার্ডার হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এই প্রথম আমার লাইফে, ৬০ বছরও চলাকালে আমার বয়স, এই প্রথম লাইফে আমি এটা নিজের স্বচক্ষে দেখলাম এবং সরজমিনে দেখলাম যে একটা শিশুকে কিভাবে তাকে মারা হলো।
গ্রামবাসী হিসাবে কি চাইছেন আপনারা?
আমরা গ্রামবাসী হিসেবে চাই, আমাদের থানার উপরে পূর্ণ আস্থা আছে, আমাদের ভরতপুর প্রশাসনের উপরে পূর্ণ আস্থা আছে এবং সিআই সাহেবও এসছেন। ওনারা যেটুকু সঠিক তদন্ত করবেন, ওনারা নিজেদের কাজ ওনারা যথেষ্ট করছেন, তাতে আমরা সব প্লিজড। আমাদের গোটা গ্রামবাসী ভরতপুর প্রশাসনের উপরে এত প্লিজড হয়েছে যে এত ওনারা শ্রম দিয়েছেন, ওনারা তো স্লিপার ডগ থেকে শুরু করে ডিএমজি থেকে শুরু করে ডুবুরি থেকে শুরু করে তারপরে প্রাথমিক যারা অঞ্চলে যারা এলাকার ডুবুরি তাদেরকেও নামানো হয়েছে, কয়েকটা পুকুরকে তোলপাড় করা হয়েছে, তাতেও কিন্তু কোনো সমাধান মেলেনি। স্লিপার ডগ তার স্লিপার ডগের মতো কাজ করছে। এটা তো আমাদের বিষয় না যে আমরা ওই তদন্ত স্লিপার ডগের কতটুকু কি তদন্ত করবে, সেটা ওনাদের পরে সমস্ত কিছু ধার্য হয়েছে। ওনারা বিষয়টাকে দেখছেন। ঊর্ধ্বতন ওনাদের যে আরও বড় বড় অফিসার র্যাঙ্কের যারা আইপিএস স্যার আছেন, তিনারাও এটা ভাবনা চিন্তা করছেন।
আগামী দিনে শিশুদের নিরাপত্তা কোথায় খামতি দেখছেন আপনি গ্রামের মধ্যে?
শিশুদের নিরাপত্তা আমি একটাই বার্তা দিব যে প্রত্যেক মা বাবাকে এখানে এখন সজাগ থাকতে হবে। আমরা চাই যে কটা দিনের জন্য যে শিশুগুলাকে এখন মারা আটকে রাখছে বগলে দেবে, আমরা এটা চাই যে আগামী দিনে শিশুরা বিশেষ করে সন্ধ্যাবেলায় শিশুদেরকে বাইরে না ছাড়াটাই উচিত। অনেক বাবা মা এতে ভুলে যায়, এখন হয়তো 5 দিন 7 দিন যাবে, তা শিশুকে এখন ধরে রাখছে, বাড়িতে ভরে রাখছে, কিন্তু না, সবসময় মা বাবাকে বলবো তারা যেন সচেতন থাকে, তাদের শিশুদেরকে যেন মিসগাইড না হয়। বাইরে গেলে শিশুকে দেখতে হবে কোথায় গেল, এই মা বাবাদেরকে এটা সচেতন হতে হবে, নাহলে আরও দেশে ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের এলাকায় আরও হতে পারে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ ইস্তাক আহমেদ, বাড়ি সৈয়দপুর, সমাজসেবক বিশিষ্ট, মানুষের সঙ্গে চলি, মানুষের সঙ্গে থাকি, মানুষের সেবায় যতটুকু পারি নিয়োজিত থাকি।
বাড়ি কোথায়?